নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। 2016 সালের School Service Commission বা এসএসসি নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত প্রায় 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীর মধ্যে যারা যোগ্য শিক্ষক এবং শিক্ষিকা ছিলেন তাদের জন্য বড়সড় স্বস্তির খবর এলো দেশের সর্বোচ্চ আদালত থেকে। সুপ্রিম কোর্ট আজ এক ঐতিহাসিক রায়ে জানিয়ে দিল যে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের এখনই চাকরি হারাতে হচ্ছে না, তাদের চাকরির মেয়াদ আরও 8 মাস বৃদ্ধি করা হয়েছে। 18ই ডিসেম্বর 2025 অর্থাৎ আজকের এই শুনানিতে বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি অলোক আরাধ্যার ডিভিশন বেঞ্চ এই নির্দেশিকা জারি করেছেন। এর আগে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত, কিন্তু আজকের শুনানির পর সেই সময়সীমা বাড়িয়ে 31শে আগস্ট 2026 করা হয়েছে। অর্থাৎ আগামী বছরের আগস্ট মাস পর্যন্ত এই সমস্ত শিক্ষক এবং শিক্ষিকারা নিশ্চিন্তে তাদের পদে বহাল থাকতে পারবেন। আদালতের এই সিদ্ধান্তে রাজ্যের হাজার হাজার পরিবারে সাময়িক স্বস্তির নিঃশ্বাস পড়েছে। আজকের শুনানিতে School Service Commission এর বা এসএসসির আইনজীবীরা আদালতের কাছে যুক্তি পেশ করেন যে নিয়োগ প্রক্রিয়াটি অত্যন্ত জটিল এবং এটি সম্পন্ন করতে বেশ কিছুটা সময় প্রয়োজন। কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী বর্তমানে প্রায় 40,000 শূন্যপদ রয়েছে। প্রার্থীদের ডাকার অনুপাত 1:1.6 রাখা হয়েছে, যার ফলে ভেরিফিকেশন এবং ইন্টারভিউ প্রক্রিয়া দীর্ঘায়িত হচ্ছে। ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ, কাউন্সেলিং, রেকমেন্ডেশন লেটার দেওয়া এবং পুলিশ ভেরিফিকেশন ও মেডিকেল টেস্ট এই সমস্ত ধাপ শেষ করতে কমিশনের হাতে পর্যাপ্ত সময় নেই। কমিশন আদালতের কাছে জুন 2026 পর্যন্ত সময় প্রার্থনা করেছিল, তবে ডিভিশন বেঞ্চ পরিস্থিতি বিবেচনা করে আরও 2 মাস বাড়িয়ে আগস্ট 2026 পর্যন্ত সময় মঞ্জুর করেছে। আজকের শুনানিতে আদালত কক্ষে বেশ উত্তপ্ত বাক্য বিনিময় লক্ষ্য করা যায়। মামলাকারীদের আইনজীবী এবং বরিষ্ঠ সিপিআইএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য অভিযোগ করেন যে রাজ্য সরকার এবং কমিশন ইচ্ছাকৃতভাবে সময় নষ্ট করছে। তার মতে ইল্লিগাল অ্যাপয়েন্টমেন্ট বা অবৈধভাবে নিয়োগপ্রাপ্তদের সুরক্ষা দেওয়াই কমিশনের মূল উদ্দেশ্য। তিনি প্রশ্ন তোলেন, যাদের নিয়োগ আগেই বাতিল বলে গণ্য হয়েছে তাদের কেন বারবার সময় দিয়ে টিকিয়ে রাখা হচ্ছে? এরই পাল্টা জবাবে এসএসসির হয়ে সওয়াল করা বরিষ্ঠ আইনজীবী এবং সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান যে কলকাতা হাইকোর্টে 100-রও বেশি মামলা ঝুলে থাকায় নিয়োগ প্রক্রিয়া বারবার বাধার মুখে পড়ছে। সওয়াল জবাবের এক পর্যায়ে তিনি বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে উদ্দেশ্য করে অতৃপ্ত আত্মা বলে কটাক্ষ করেন, যা নিয়ে আদালত কক্ষে সাময়িক হাসির রোল ওঠে। নিয়োগ প্রক্রিয়ার বিভিন্ন ধাপের সম্ভাব্য তারিখ এবং সময়সীমাগুলি হল: ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ 7ই জানুয়ারি 2026 সম্ভাব্য, কাউন্সেলিং শুরু 15ই জানুয়ারি 2026-এর মধ্যে, চাকরির বর্ধিত মেয়াদ 31শে আগস্ট 2026 পর্যন্ত, সম্পূর্ণ প্রক্রিয়া সমাপ্তি জুন থেকে আগস্ট 2026-এর মধ্যে। সুপ্রিম কোর্টের এই রায়ে কর্মরত শিক্ষকরা স্বস্তি পেলেও নতুন চাকরি প্রার্থীদের জন্য এটি খুব একটা সুখবর নয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই সময়সীমা বৃদ্ধির ফলে বেশ কিছু নেতিবাচক প্রভাব পড়তে পারে। বর্তমান প্রক্রিয়াটি আগস্ট 2026 পর্যন্ত চললে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসতে অনেকটা দেরি হতে পারে। যারা যোগ্য এবং উচ্চ নম্বর পেয়েও বসে আছেন তাদের অপেক্ষার প্রহর আরও দীর্ঘ হবে।
পুরনো জট না কাটলে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করা কমিশনের পক্ষে চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে। পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ দুর্নীতি এবং তার পরবর্তী আইন লড়াই যে এখনই শেষ হচ্ছে না, তা আজকের যে রায়ে আবারও স্পষ্ট হয়ে গেল।